আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, চরমোনাই পীর যে কত বড় একটা মুনাফিক বাটপার, এর বাস্তব প্রমাণ হয়ে গেছে। আগামী গেছে কাল রাতে আসন বন্টন হয়েছে, আসনগুলা বন্টন হয়েছে, কিন্তু চরমোনাই পীর সাহেব তিনি সভাতে আসেন নাই। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এখন অল বাংলাদেশ সাক্ষী হয়ে গেছে যে চরমোনাইর পীররা তারা কত বড় হিংসুক এবং অহংকারী লোকেরা। আমরা তো অনেক সময় কথা বলি, কেউ কেউ বলেন আমরা আলেমের বিরুদ্ধে মাতি, এই সেই করি, ঠিকই না, অথবা আমরা হিংসা করতেছি। আরে ভাই, আমরা বাস্তব কথা তুলে ধরি। আমরা হিংসুককে হিংসুক বলি, চুরকে চুর বলি, আমরা বাস্তব কথা তুলে ধরি। কিন্তু আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এখন তো অবশ্যই প্রমাণ হয়ে গেল চরমোনাই পীর যে কত বড় অহংকারী লোক। উনি চেয়েছিল, আসলে ওনার মনে উদ্দেশ্য উনি জামাতে যোগ দেওয়ার জন্যে আসে নাই, জামাতকে খুপানোর জন্যে উনি এসেছেন, জামাতকে ক্ষতি করার জন্যে। কিন্তু একটা কথা মনে রাখবেন, কেউ যদি ছাদকে ঘৃণা করে জমিনে থুতু ফেলে, কোনো সময় ছাদ মলিন হয় না, সেই থুতু দেখবেন আবার নিজের গায়ে ফিরে আসে, ঠিক না? চরমোনাই পীর সাহেব যতই চেষ্টা করুক বাংলাদেশ জামাত ইসলামের ক্ষতি করার, ইনশাল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের কোনো ক্ষতি হবে না। কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী হকের উপর সব সময় অটল আছে, অটল থাকবে ইনশাল্লাহ। এর বাস্তব প্রমাণ দেখেন, অন্যান্য দলের আসন নিয়ে কত ঝগড়া বিবাদ এই সেই হয়, নমিনেশন নিয়ে এই সেই কত কিছু হয়, কিন্তু জামাত ইসলামের এই সংগঠনের মধ্যে কিছু হয়েছে? কিছু হয় নাই। এই যে গেছে কাল রাতে যে আসন বন্টন হয়েছে, দেখেন ইসলামী দলগুলা কি সুন্দর কোরআন পড়ে, হাদিস পড়ে, আল্লাহ রাসূলের নাম নিয়ে তারা আসনগুলা বন্টন করেছে। কিন্তু অন্যান্য দলের মধ্যে আউযুবিল্লাহ বিসমিল্লাহটাও হয়তো তারা শুদ্ধ করে পড়ে না।
ঠিক না? তাহলে এখন আপনারা বুঝেন, এই মানুষগুলা যদি সংসদে যায় তাহলে সংসদ কেমন চালাবে একবার বুঝেন তো। কোরআন তিলাওয়াত করে আল্লাহ রাসূলের নাম নিয়ে আল্লাহ রাসূলের বিধান অনুযায়ী ইনশাল্লাহ এই রাষ্ট্রীয় পরিচালনা করবে। আর কোরআন সুন্নাহ দ্বারা যদি রাষ্ট্রীয় পরিচালনা হয় ইনশাল্লাহ এই বাংলাদেশের জনগণ কোনোদিন জুলুম নির্যাতন শিকার আর হবে না। যাই হোক, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।